জমিদার বংশে পূর্বপুরুষের প্রতিষ্ঠিত একখানা মন্দির ছিল, যে মন্দিরে চিরস্থাপিত, চির উপবিষ্ট, চিরদণ্ডায়মান থাকতেন তিন ঠাকুর ঠাকুরানী। এরা কারা? না, এরা হলো প্রাণের জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রদেব। আর সেই সঙ্গে থাকতো শালগ্রাম শিলা। তারা বংশ পরম্পরায় একেবারে 14 পুরুষ ধরে নিত্য নৈবেদ্য দৈনিক ক্ষীর স্বর পরমান্ন ভোগ সেবা দিত। আর সেই পরিবারের আজকের এই ভক্ত, যার নাম হলো সত্যানন্দ। ছেলে যখন বাল্যকাল পেরিয়ে যৌবনে পদার্পণ করেছে, পূর্ণ যুবক হয়েছে, সংসারে দুঃখ কি, অভাব কি, কষ্ট কি, জ্বালা যন্ত্রণা কি, সে যখন জানতে পারল, সে যখন অনুভব করতে পারল, এবার জমিদার জ্ঞানদানন্দ চৌধুরী এক সুশ্রী কন্যার সঙ্গে তার ছেলের বিবাহ দিয়ে দিল। সেই সুশ্রী কন্যার নাম ছিল প্রভা ঠাকুরানী। ছেলের বিবাহ হয়ে গেল, নতুন বৌমা বাড়ি চলে এসেছে, সংসার একেবারে হাসি খুশিতে ভরপুর। কিন্তু মায়েরা, ঘটনাটা কোথায় ঘটলো জানেন? এই ছেলেটার বিবাহের মাত্র কয়েকটা দিন হতে না হতে এক আনন্দময় রজনী শেষে একেবারে প্রভাতকালে ওই ছেলেটা ঘুম থেকে উঠে এসে বাবার চরণ দুখানা জড়িয়ে ধরেছে। বাবা তখন বলে, হ্যাঁ রে, এত সকালে তুই আমার চরণে ধরেছিস কেন? কিরে, আমার চরণে ধরেছিস কেন? ছেলে চরণ দুখানা জড়িয়ে ধরে বলে, বাবা, আমার মনে যে একটা বাসনা জেগেছে, আমার মনে যে একটা ইচ্ছে জেগেছে, ওই যে আমাদের পূর্বপুরুষের প্রতিষ্ঠিত তিন ঠাকুর ঠাকুরানী রয়েছে, আমি মনে মনে স্থির করেছি, আমি মনে মনে বাসনা করেছি, আজ থেকে ওই তিন ঠাকুর ঠাকুরানীর সেবা পূজা অর্চনা আজ থেকে আমি আমার মতো করে করতে চাই। বাবা তখন বলে, বাহ, এ তো ভালো কথাই শোনায়, আজ থেকে ভগবানের সেবা করবি, আজ থেকে জগবন্ধু জগন্নাথের সেবা করবি, এ তো ভালো কথাই বললি। হরি, তোর ভজন পথে কি আমি আর বাধা দিতে পারি রে? আমি শুনেছি ইহ জগতে যদি কেউ অন্যের ভজন পথে বাধা দেয় তাহলে যে তার অপরাধ হয়ে যায়। কি মা, তাই না? আপনার হয়তো হরিনাম শুনতে ভালো লাগে না, ঠিক আছে শুনবেন, কৃষ্ণ নাম করতে ইচ্ছে করছেন আপনি করবেন না, কিন্তু মনে রাখবেন মা, যারা কৃষ্ণ নাম করতে চায়, যারা হরিনাম বলতে চায়, যারা একটু ভগবানের সাধন ভোজন করতে চায়, আপনারা কখনো কিন্তু তাকে বাধা দেবেন না, কখনোই বাধা দেওয়ার চেষ্টা করবেন না। সেটা বাড়িতেই হোক কিংবা হরিবাসে হোক, যেখানেই হোক, কখনোই বাধা দেবেন না। যদি বাধা দেন তাহলে আপনারই অপরাধ হয়ে যাবে। এগুলো আমাদের কথা নয়, শাস্ত্রের কথা। স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি তো নিজেই প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। মনে পড়ে সেই চাপাল গোপালের কথা? শ্রীবাস অঙ্গনে হরিনামে বাধা দিয়েছিল, তাতে তার অপরাধ হয়েছিল, আর এই অপরাধের জন্য তাকে যে শাস্তিও পেতে হয়েছিল, তাই না? তার সর্ব অঙ্গে হয়েছিল কুষ্ঠ ব্যাধি। তাই মায়েরা চরণে নিবেদন করবো আপনাদের, অন্তত জেনে বুঝে এই ভুল কাজটা করবেন না।
আপনার ভালো লাগছে না, ঠিক আছে, শোনার দরকার নেই, করার দরকার নেই, কিন্তু যারা করতে চায়, যারা বলতে চায়, কখনো আপনি বাধা দেবেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বাবা তখন বলে, হ্যাঁ রে, তোর মধ্যে বাসনা জেগেছে, তুই জগবন্ধু জগন্নাথের সেবা দিবি, ভগবানের সেবা দিবি, এতে কি আমি আর বাধা দিতে পারি? বাধা দেব না বাবা, তুই যখন চাইছিস আজ থেকে তুই তোর মতো করে জগবন্ধু জগন্নাথের সেবা দিবি। সঙ্গে সঙ্গে ছেলেটা আবার চরণ দুখানা জড়িয়ে ধরেছে, বাবা ও বাবা, জগন্নাথের সেবা তো আমি দেবো ঠিকই, কিন্তু এই আমি চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা করলাম, তোমার চরণ ছুঁয়ে আমি কথা দিলাম, পূর্বপুরুষের যত ধন সম্পত্তি, টাকা পয়সা, বিষয় বৈভব রয়েছে, আজ আমি সব কিছু থেকে নিজেকে নিজে বঞ্চিত করে দিলাম বাবা, আজ আমি নিজেকে নিজেকে বঞ্চিত করে দিলাম। সত্যানন্দ, সত্যানন্দ, এ তুই কি বলছিস? এ তুই কি বলছিস বাবা? তুই জমিদার বংশের একমাত্র সন্তান, তোর পিতা এখনো পর্যন্ত রাজস্ব কর আদায় করে, আর সেই জমিদার বংশের সন্তান হয়ে তুই পূর্বপুরুষের ধন সম্পত্তি নিবি না, টাকা পয়সা নিবি না, বিষয় বৈভব নিবি না, তাহলে বল, এসব যদি না নিবি তাহলে নিত্য নিত্য ভগবানের সেবা তুই দিবি কেমন করে? বল, ভগবানকে সেবা দিবি কেমন করে? বলে, বাবা আমি ভগবানকে সেবা দেব কাঙাল সেজে, জমিদারের পুত্র সেজে নয়, টাকা পয়সা বিশেষ সম্পত্তি দিয়ে নয়, আমি ভগবানকে সেবা দেব কাঙাল সেজে।
হরি হরি বল, হরি বল।
কারণ আমি শুনেছি এই জগতে যারা কাঙাল হতে পেরেছে একমাত্র তারাই যে আমার গোবিন্দের কৃপা লাভ করেছে। যারা কাঙাল হতে পেরেছে, যারা সর্বস্ব হারা হয়েছে, তারাই যে আমার গোবিন্দের কৃপা লাভ করেছে। তাই আমি এই বিশেষ সম্পত্তি চাই না, টাকা পয়সা চাই না, আমি ভগবানকে সেবা দেওয়ার জন্য কাঙাল সাজতে চাই। কারণ ভগবান কাঙালকে যে বড় ভালোবাসে গো। মনে রাখবেন মা, ধনীর অর্থ তিনি কখনো চান না, ধনীর অর্থ তিনি কখনো ভালোবাসেন না। ধনীর অর্থ যদি তিনি চাইতেন, ধনীর অর্থ যদি তিনি ভালোবাসতেন, তাহলে সেদিন দুর্যোধনের রাজভোগে ফেলে বিদুরের বাড়িতে তিনি কদলীর খোসা সেবা করবার জন্য ছুটে আসতেন। যেখানে দুর্যোধন ভগবানকে সেবা দেওয়ার জন্য অনেক কিছু আয়োজন করেছেন, অনেক কিছু ব্যবস্থা করেছেন, কিন্তু তবুও ভগবান তার বাড়ি সেবা নিলেন না। সেবা নেওয়ার জন্য এসেছিল কার বাড়িতে? বিদুরের বাড়িতে। যেখানে বিদুর স্ত্রী পরাশরী দেবী ভগবানকে এতটাই ভালোবাসত, এতটাই ভগবানকে ভালোবাসত, কদলীর শ্বাস মাটিতে ফেলে দিয়ে কদলীর খোসা ভগবানকে সেবা করিয়েছিল, নাও কৃষ্ণ তুমি সেবা করো।
নাও কৃষ্ণ, তুমি সেবা করো, ভালো লাগছে তো? বলো না কৃষ্ণ, ভালো লাগছে তো? কৃষ্ণচন্দ্র বলে, মা খুব ভালো লাগছে, তুমি আরো দাও, আরো দাও মা, তুমি আরো দাও।
কৃষ্ণ প্রেমে
তাহলে বলুন ভাই, যিনি অন্তর্যামী ভগবান, যিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের মালিক, তিনি তো সবই জানেন, তিনি তো সবই বোঝেন। যে ভক্ত ভালোবেসে আজকে আমাকে কদলের খোসা সেবা করাচ্ছে, মা তো প্রতিবাদ করতে পারতে, কিন্তু না, সে জায়গায় ভগবান মুখে কিছু বললেন না। কারণ ভগবান জানে এই সময় আমি যদি কিছু বলি তাহলে ওই মেয়েটা কি ভক্তি ভরে আমায় সেবা দিতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল, হরি বল। কৃষ্ণ প্রেমে বিদুর পত্নী
মায়েরা, ভগবানের কৃপা পেতে হলে সর্বস্ব হারা হয়ে যদি কাঙাল সাজতে পারেন, কৃপা তার হবেই হবে।
ঠাকুর।
ভক্তের ডাক যদি সঠিক হয়, ডাকের মধ্যে যদি ভক্তি থাকে, ডাকের মধ্যে যদি পবিত্রতা থাকে, তিনি যে ক্ষুদ্র পিপীলিকার ডাকও শুনতে পান, তাই না? ভক্তের ডাক যদি সঠিক হয়। হিরণ্যকশিপু তার প্রহ্লাদকে বলেছিল, হ্যাঁ রে, তুই যে সদা সর্বদা হরি হরি করিস, বল তোর হরি কোথায়, বল তোর হরি কোথায়? ছোট্ট ছেলেটা বলেছিল, বাবা আগে তোমার প্রশ্ন ঠিক করো, তারপরে তুমি উত্তর পাবে। তুমি আমার কাছে জানতে চেয়েছো আমার হরি কোথায়, কিন্তু বলো তো বাবা আমার হরি নেই কোথায়? কোথায়? তিনি তো সর্বত্র বিরাজমান, তিনি তো সর্বত্র বিরাজমান। আছো অনল অনিলে চির নভলিলে ভূতল সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদে গায় শশী তারকায় তব।
হরি বল, হরি বল, হরি।
হরি তো সর্বত্র বিরাজমান। হিরণ্যকশিপু বলে, হ্যাঁ রে, তোর হরি যদি সর্বত্র রয়েছে, তাহলে এই যে ফটিক স্তম্ভ, বল এই ফটিক স্তম্ভের মধ্যে তোর হরি রয়েছে? বল হরি রয়েছে? হ্যাঁ বাবা, এই ফটিক স্তম্ভের মধ্যেও আমার হরি রয়েছে। বেশ, ওই ফটিক স্তম্ভের মধ্যে কেমন তোর হরি রয়েছে সেটা আমি দেখব, আমি দেখতে চাই। এই গদা হাতে নিয়ে যেই না ফটিক স্তম্ভটা ভাঙতে যাবে, ভগবান মনে মনে ভাবলেন, আহারে ভক্ত তোমার বলে ফেলেছে আমি ফটিক স্তম্ভের ভেতরেও রয়েছি। তাই এই সময় যদি ফটিক স্তম্ভ ভেদ করে আমি প্রকট না হই, তাহলে আমার ভক্তকে যে মিথ্যেবাদী বলবে, তাই না? তাহলে ভক্তের কথা সত্যি করতে হলে এই মুহূর্তে আমাকে ফটিক স্তম্ভ ভেদ করে প্রকট হতে হবে।
ভগবান
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা সকলেই জানেন
ভক্তের বাঞ্ছা পূরণের লাগে
প্রহ্লাদের কথাকে রক্ষা করবার জন্য, ভক্তের মর্যাদা রক্ষা করবার জন্য ভগবান ফটিক স্তম্ভ ভেদ করে নৃসিংহ অবতারে তিনি প্রকট হলেন।
হিরণ্যকশিপুর দেহটাকে জানুর উপরে তুলে নিয়ে নখাঘাতে যখন বক্ষটা বিদীর্ণ করতে যাবে, তখন ওই হিরণ্যকশিপু হাত জোড় করে বলেছিল, ঠাকুর তুমি আমায় মারবার জন্য এসেছো, তুমি আমায় মারবার জন্য এসেছো। ভগবান বলেন, হ্যাঁ তোকে মারবার জন্য এসেছি, তুই আমার ভক্তের প্রতি অন্যায় করেছিস, ভক্তের প্রতি অত্যাচার করেছিস, ভক্তকে শাস্তি দিয়েছিস, তাই তোকে মারবার জন্য এসেছি, তোকে আমি মারবার জন্য এসেছি। হিরণ্যকশিপু বললেন, ঠাকুর শুনেছি মরবার আগে মানুষের মনের ইচ্ছে পূরণ করতে হয়, তাই তুমি কি আমার একটা মনের ইচ্ছে পূরণ করবে? বলো না প্রভু, তুমি কি আমার মনের ইচ্ছে? ভগবান বললেন, কি তোর মনের ইচ্ছে বল, কি তোর মনের বাসনা? ঠাকুর আমি মরবার আগে একজনের পায়ে হাত দিয়ে প্রণাম করে আমি মরতে চাই। ভগবান বলেন, হ্যাঁ রে, কার পায়ে হাত দিয়ে প্রণাম করে মরতে চাস বল, কার পায়ে হাত দিয়ে প্রণাম করতে চাস? সঙ্গে সঙ্গে হাতটা বাড়িয়ে দেখিয়ে দিল, ওই ছেলেটা,
হরি বল হরি বল
ওই ছেলেটা, ওই ছেলেটার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করে মরতে চাই। ভগবান বললেন, ওরে ও তো তোরই ছেলে প্রহ্লাদ, তা মরবার সময় ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতে চাস কেন? জানি না, যে ছেলেটাকে মারবার জন্য পাগলা হাতির নিচে দিয়ে দিল, যে ছেলেটাকে মারবার জন্য জ্বলন্ত অগ্নির মধ্যে নিক্ষেপ করল, যে ছেলেটাকে মারবার জন্য উঁচু পাহাড় থেকে ঠেলে ফেলে দিল, যে ছেলেটাকে মারবার জন্য কালকুট বিষ খাওয়ালি, আজকে মরবার সময় সেই ছেলেটার পায়ে হাত দিয়ে তুই প্রণাম করে মরতে চাস কেন? কেন তুই এমন করতে চাস? হিরণ্যকশিপুর অন্তরটা কেঁদে উঠেছে, দয়াময়, আমি জানি প্রভু তোমার ভক্তের প্রতি আমি অন্যায় করেছি, ভক্তের প্রতি আমি অত্যাচার করেছি, তোমার ভক্তকে শাসন করেছিলাম বলেই তো এত তাড়াতাড়ি আজ আমি তোমার কাছে পেয়েছি। আমি যদি তোমার ভক্তকে অত্যাচার না করতাম, শাসন না করতাম, তাহলে তুমি কি আমার কাছে ছুটে আসতে দয়াময়?
হরি হরি বল হরি বল।
তুমি কি আমার কাছে ছুটে আসতে? ওরে প্রহ্লাদ, আজ তুই ভক্তি দিয়ে ভগবানকে কাছে পেলি, আর আমি শত্রু রূপেও যে ভগবানকে কাছে পেয়ে গেলাম। তবে জানো প্রভু, যে ছেলেটাকে মারবার জন্য পাগলা হাতির নিচে দিয়েছিল, পাগলা হাতির বিশাল বিশাল পাগুলো যখন আমার ছেলেটার বুকের মাঝখানে চেপে ধরলো, কই ছেলেটা তো আমার মরল না।
যে আগুন সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে পুড়িয়ে ভস্মীভূত করে দেয়, আমি যখন আমার ওই ছেলেটাকে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিলাম, কই কই আগুনের একটা ফুসকা তো তার গায়ে লাগলো না। যে কালকূট বিষ এক ফোঁটা খেলে মানুষ প্রাণী মারা যায়, আমি আমার ওইটুকু বাচ্চা ছেলেকে এক বাটি বিষ দিলাম, ছেলেটা আমার খেলো, কই ছেলেটা তো আমার মরলো না। কেন জানো দয়াময়? এ সবের পেছনে আমি যে শুধু তোমাকেই স্মরণ করেছি।
তুমি যে ভক্ত ধীন ভগবান,
যখন পাগলা হাতির নিচে দিলাম তখন অন্তরে কেঁদে বললাম, দয়াময় তুমি তোমার ভক্তকে রক্ষা করো। যখন জ্বলন্ত অগ্নির মধ্যে দিলাম তখনও কেঁদে বললাম, ঠাকুর তুমি ওকে বাঁচাও। যখন কালকুট বিষ ওর মুখে তুলে দিলাম তখন অন্তরে কেঁদে বললাম, দয়াময় তুমি তোমার ভক্তকে রক্ষা করো।
রূপে।
আর আজকে সেই ভক্তকে রক্ষা করবার জন্য তুমি এসেছো আমাকে বাঁচাতে। ঠাকুর, মরণ তো সবারই হবে, কিন্তু এমন সুখের মরণ কজন আর হয়, তাই না? জাগতিক জগতে সন্তান যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, বাবা কখনো কখনো তাকে শাসন করে, আবার কখনো কখনো তাকে আদর করে কোলে তুলে নেয়। আমি অবোধ সন্তান, তুমি বিশ্বপিতা, তোমার কাছে আমি অন্যায় করেছিলাম বলে, অপরাধ করেছিলাম বলে একদিকে তুমি আমায় শাসনও করবে, অপরদিকে ভালোবেসে আমার দেহটাকে তুমি তোমার কোলের মধ্যে তুলে নেবে।
হরি হরি বল, হরি বল, হরি হরি বল।
ঠাকুর, আমার দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, কিন্তু দেহটা তো তোমারই কোলে পড়ে থাকবে। তাহলে এমন সুখের মরণ কজনার হয়? আমার মতো ভাগ্যবান এ জগতে আর কি আছে? ভগবান যখন হিরণ্যকশিপুকে বধ করলেন, আজকে ওই প্রহ্লাদ অদূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নয়ন জলে বক্ষবাসী কাঁদছে। ভগবান গিয়ে বললেন, ওরে আজকে তুই প্রমাণ করে দেখিয়ে দিলি যে ভক্তের ডাক যদি সঠিক হয়, ডাকের মধ্যে যদি ভক্তি থাকে, ভগবান ফটিকস্তম্ভ ভেদ করেও প্রকট হন, সেটা তুই আজকে প্রমাণ করে দেখিয়ে দিলি। তা বল প্রহ্লাদ, তুই কি চাস? বল তুই কি চাস? স্বর্গ চাইলে স্বর্গ দিয়ে দেব, মর্ত চাইলে মর্ত দিয়ে দেব, পাতাল চাইলে তোকে আমি পাতালও দিয়ে দেব। বল তুই কি চাস? তুই কি দেবতাদের রাজা হতে চাস?
জগতের
তুই কি ভগবান হতে চাস? শুধু একবার একবার প্রকাশ করে বল, আমি তোকে ভগবান করে দেব।
জগৎ জীবে উদ্ধার করো।
মায়েরা, ভগবান যখন ভক্তকে বারবার করে বলছে, বল তুই কি চাস, বল তুই কি চাস, বল তুই কি চাস, সেদিন ওই ভক্ত ভক্তি ভরে বলেছিল, প্রভু বর যদি দেবে তাহলে এই বর দাও, এ জনমে নয় পর জনমে নয়, জন্ম জন্মান্তরে তব চরণে যেন আমার কোনো কিছু চাইতে ইচ্ছে না হয়।
হরি হরি বল, হরি বল।
তাহলে ভেবে দেখুন মা, ভক্তের চাওয়াটা কেমন। যারা ভক্ত হয় তারা কখনো আনবাঞ্ছা করে না, আনবাঞ্ছা করি আমরা, কিন্তু যারা ভক্ত হয় তারা কখনো আনবাঞ্ছা করে না। শিশুর নেহারি লক্ষ্য মাতৃস্তন পানি, মাতালি স্থির লক্ষ্য মদিরার সন্ধানে, সতী খুঁজে পুজিবার পতির চরণ, কুলোটার লক্ষ্যই কিসে পরম, বানরের লক্ষ্যই ফলেরও বাগানে, শকুনের লক্ষ্যই দুর্ভাগারের সন্ধানে, শৃগালের লক্ষ্য হয় মৃতদেহ করে টানাটানি, নিন্দুকের লক্ষ্য হয় পরনিন্দা জানি, পণ্ডিতের লক্ষ্য হয় তর্ক উপার্জন, আর প্রকৃত ভক্তের লক্ষ্য হয় শ্রীহরির চরণ।
শ্রী হরি চরণ।
ভক্ত যারা হয় তারা ভগবানের চরণ ছাড়া আর অন্য কিছু আশা করে না। আজকে জমিদার বংশের একমাত্র সন্তান বাবার কাছে বলছে, বাবা আমি টাকা পয়সা চাই না, আমি বাড়ি গাড়ি বিশেষ সম্পত্তি চাই না, আমি কাঙাল ওই ভগবানের সেবা দিতে চাই। নগরে নগরে মাধুকরী করে এনে মাধুকরী দ্রব্য বাজারে বিক্রয় করে সেই বিক্রিত অর্থ দিয়ে দুধ চিনি ক্রয় করে নিজের হাতে ক্ষীরসর পরমান্ন প্রস্তুত করে জগবন্ধু জগন্নাথের সেবা দিতে চায়। ছেলের মুখে এমন কথা শুনি ছেলেকে যেতে দেব না এ কথাটা বললো না, বরং আশীর্বাদ করলো, ওরে তুই যখন চাইছিস তুই তোর মতো করে সেবা দে, আশীর্বাদ করলাম, তোর জন্য মনের বাসনা পূরণ হয়। জগবন্ধু জগন্নাথ তিনি যেন তোর মনের বাসনা পূরণ করেন, এটাই শুধু চাই, আর অন্য কিছু না। বাবা মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে সহধর্মিনীকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লো। ওই যে বললাম মা, প্রতিষ্ঠিত মন্দির, মন্দিরের পাশে তারা আলাদা করে কুটির নির্মাণ করেছে, আলাদা করে কুটির নির্মাণ করেছে। আঙিনার সম্মুখে তুলসী বৃক্ষ স্থাপন করেছে। মা প্রভা ঠাকুরানী প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্বামী দেবতার চরণে প্রণাম জানিয়ে নদীতে স্নান করে, নদী থেকে জল তুলে নিয়ে এসে ভালো করে মন্দির মার্জন করে, তারপরে মা আমার সংসার কর্মে ব্যস্ত থাকে। তবে মায়ার সংসার ছিল না, এই মায়ার সংসার নয়, তাদের ছিল গোবিন্দের সংসার, জগবন্ধু জগন্নাথের সংসার, ভগবানের সংসার। এই কর্মে মা আমার ব্যস্ত থাকে। আর ভক্ত বাবার চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা করেছে, টাকা পয়সা নেবে না, বাড়ি গাড়ি চাই না, বিশেষ সম্পত্তি চাই না, ভগবানের সেবার জন্য নিত্য নিত্য নগর থেকে মাধুকরী করিয়া আনে। তাই প্রতিদিন প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে করে তালি দিতে দিতে তিন ঠাকুর ঠাকুরানীর জাগরণ করিয়ে দুটো চোখের জলে ভালো করে মন্দির মার্জন করে, ফল ফুল বাল্য ভোগ স্বরূপ নিবেদন করে এবার ভিক্ষার ঝুড়িটা কাঁধে নিয়ে যায় ওই নগরবাসীদের দ্বারে।
সবার কাছে সে ভিক্ষার আঁচলটা বাড়িয়ে দিয়ে বলে, বাবু, ও বাবু, তোমরা দাও না গো, দাও না আমায় কিছু কিছু করে ভিক্ষা, আমার ভগবানের সেবার জন্য, জগন্নাথের সেবার জন্য। দুমুষ্টি চাল ডাল দিলে তোমাদের কোনো অকল্যাণ হবে না, তাই অপমান না করে দাও না, দাও না সবাই মিলে আমায় কিছু কিছু করে ভিক্ষে। বাবু, ও বাবু, বাবু গো, বাবু গো, বাবু আমি হলাম দিন ভিখারি গো বাবু, আমি হলাম দিন ভিখারি।
বাবু গো, বাবু গো, বাবু গো, বাবু গো, আমি হলাম দিন ভিখারি, ও বাবু, আমি হলাম দিন ভিখারি।
আমি তার নাম নই ভিক্ষা করি, পাই গো অনেক টাকা করি।
তার নাম নিয়ে ভিক্ষা করি বাবু গো, বাবু তার নাম নিয়ে ভিক্ষা করি, পাই যে অনেক টাকা করি,
ও তার সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ।
ও তার সেবা দিয়ে পাই গো প্রসাদ, এই তো কাটে দি আমি হলাম দিন ভিখারি গো বাবু, আমি হলাম দিন ভিখারি।
বাবু গো, বাবু গো, বাবু গো, আমি গেলাম দিন ভিখারি, ও বাবু, আমি গেলাম দিন ভিখারি, ও বাবু, আমি গেলাম দিন ভিখারি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শাস্ত্রে বলেছে, কেহ বলে নাম করলে স্বর্গ প্রাপ্তি হয়, কেহ বলে নাম করলে পাপ হয় ক্ষয়। ঠাকুর হরিদাস কহে, নামের কেবলে দুই ফল নয়, নাম লইলে কৃষ্ণ পদে প্রেম উপজয়। কৃষ্ণ নাম করলে পরে, কৃষ্ণ নাম শুনলে পরে তার চরণে প্রেম উদয় হয়। তবে হ্যাঁ, এই কৃষ্ণ নামে করে বা কৃষ্ণ নাম শুনে যদি কারো টাকা পয়সা বেড়ে যায়, অনেকের বেড়ে যায়, যদি কারোর বেড়ে যায়, যদি কারোর বিশেষ সম্পত্তি বেড়ে যায়, যদি কারোর একতলা বাড়ি থেকে দোতলা বাড়ি হয়ে যায়, তাহলে মনে রাখবেন না, সে কিন্তু আসল ফল পায়নি। এটা তার আসল ফল নয়। আসল ফল কোনটা না, যখনই কৃষ্ণ নামে করি বা কৃষ্ণ নাম শুনি, গোবিন্দের চরণে ভগবানের চরণে বিন্দু মাত্র প্রেম উদয় হবে, তখনই জানবেন এতে আপনার ফল ধরেছে। তা ভগবানের চরণে আমার ঠিক ঠিক প্রেম উদয় হয়েছে কিনা সেটা আমি বুঝবো কি করে মশাই? কি গো মা, জানবো কি করে, বুঝবো কি করে? বলে হ্যাঁ গো, তুমি নিজেই বুঝতে পারবে। যেমন দেখুন, জ্বর হলে ডাক্তারবাবু থার্মোমিটার বগল দাবায় চেপে ধরে, তখন তিনি বুঝতে পারেন কত ডিগ্রি জ্বর হয়েছে। তা এখানে তো কোনো থার্মোমিটার নেই, কোনো তো প্রেমোমিটারও নেই, তাহলে বুঝবো কি করে? বলে তুমি নিজেই বুঝতে পারবে। ধরুন আপনি বাজারে গিয়েছেন, বাজারে এক পাশে কি সুন্দর ফলের দোকান বা তারই পাশে মিষ্টান্নের দোকান, খুব সুন্দরভাবে ফল মিষ্টান্ন সাজানো রয়েছে। তা ওই ফল মিষ্টান্ন দর্শন করে নিজে সেবা করবার আগে যদি কারোর একবারের জন্য মনের মধ্যে জাগরিত হয়, আহারে এত সুন্দর ফল মিষ্টান্ন, এর থেকে কিঞ্চিত কিনে নিয়ে গিয়ে যদি আমি আমার গোপালকে সেবা দিতে পারতাম, আমার ভগবানকে সেবা দিতে পারতাম, তিনি তো আমায় প্রসাদ দেবেন, কিন্তু প্রভু উনি তো কত খুশি হবে। এমন সুচিন্তা ভাবনা যদি কারোর অন্তরে আসে, তখনই জানবেন কৃষ্ণ নামে করে বা কৃষ্ণ নাম শুনে এতে আপনার ফল ধরেছে। ওই যে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম।
হরি হরি বল।
সোজা কথায় নিজেকে খুশি করার নামই হলো কাম, আর আমার ভগবানকে খুশি করার নামই হলো প্রেম।
তাই আজকে লক্ষ্য করুন, ওই ভক্ত নিজেকে খুশি করবার জন্য নগরবাসীদের দাঁড়িয়ে আসেন, এসেছে কার জন্য না ভগবানকে খুশি করবার জন্য, ভগবানের সেবার নিমিত্তে। সেদিন যে যেমন পেরেছি সেই মতো সাহায্য করেছি, কিছু কিছু চাল ডাল দিয়েছি, এবার যা পেয়েছে এবার মনের আনন্দে নিয়ে বাড়ি চলেছে। তাই গৌর হরি বল। স্বামীকে বিনা তুমি আধে, বলো বলো স্বামীকে বিনা তুমি আধে, তোমারে বিনা স্বামী আধে। বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
শ্যামকে বিনা তুমি আধে, শ্যামকে বিনা তুমি আধে, তোমারে বিনা স্বামী আধে। বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে। आंखों के हेरे जोड़ा है अंगे संग, आंखों के हेरे जोड़ा है अंगे संग, देखो देखो यो के समझाते। বলো বলো, কি হলো মায়েরা, একটু গলা ছেড়ে করুন না, গলা কি বসে গেছে নাকি? হ্যাঁ, আমরা নাইলে হরিনাম করছি, সকাল সন্ধ্যা দুবেলা করে প্রোগ্রাম করছি, আমাদের গলা বসে গেছে। আপনারাও কি তাই করছেন না? একটু গলা ছেড়ে করুন, পেছনের দিকে আশেপাশে যারা রয়েছেন। বলো রাধে রাধে, বলো বাহ, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে।
मैं तो शामिर की रंग में राजी, ओ पायल घुंघरू दी बाद में नाची। मैं तो शामिर की रंग में राजी, ओ घुंघरू दीपा में नाची। जय शनिष्ठुरी भैया जशोदा की लाला मेरो, जय शनिष्ठुरी भैया जशोदा की लाला मेरो, मेरे हृदय की ना बाची, ओह मेरे हृदय की ना बाची। अपनों के संग यो करते नहीं, अपनों के संग यो करते नहीं, देखो देखो यो के समझा दे। সবাই মিলে বলো, গলা ছেড়ে বলো। বাবা, সংকীর্তন সঙ্গে করে নিয়ে যে কীর্তন, শুধু আমরা এসে করে যাবো তা তো বললে হবে না। আপনারা এসেছেন সংসারে অমূল্য সময় নষ্ট করে, তাই সময়টাকে সময়ের মতো কাজে লাগাতে হবে। বলো রাধে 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 বল, বলো রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 রাধে
বলো রাধে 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 বল, বলো রাধে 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 বল, বলো রাধে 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 বল, বলো রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 রাধে
বলো রাধে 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 রাধে। জয় জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি। নিতাই গৌর প্রেমানন্দে।
রাধে।
ও মায়েরা জয়টা।